আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আরেকটি ব্লগে। সবাই কেমন আছেন? আশা করছি ভীষণ রকমের ভালো আছেন। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর একটু পড়তে বসেছি। আর এখন পড়া থেকে উঠে আমি আমার জন্য গরম পানি বসিয়েছি আর চায়ের পানি একসাথে বসিয়ে দিয়েছি। আমি এক মগ গরম পানি নিয়ে নিলাম, হালকা গরম পানি নিয়েছি। আমি লেবু জল দিয়ে খাবো, লেবুর রস দিয়ে। এটা অনেক উপকারী শরীরের জন্য, সেজন্য আমি প্রতিদিনই এটা ট্রাই করি। আর এদিকে চায়ের জন্য আমি ব্রেড নিয়ে নিচ্ছি চা খাওয়ার জন্য। আর লেবু জলটা অনেক কষ্ট করে খেতে হয়, এগুলো নর্মালি খাওয়া যায় না। তো এই যে এখন চা রেডি, চা নিয়ে চলে যাচ্ছি টেবিলে। আর এদিকে মাংস আনা হয়েছে, মাংসগুলো রান্না করা হবে। এখানে প্রায় 2 কেজির থেকে বেশি মাংস আছে। আর এই যে কিছু পরিমাণের মাংস আমি রান্না করে ফেলেছি, আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর এখন চলে আসছি আমি একটা দোকানে সোফা কিনতে। তো আমি এই কালারের সোফাটা আর এই ডিজাইনের সোফাটা আমার পছন্দ হয়েছে, তো আমি এটা কিনবো। এখন সোফা কিনে চলে এসেছি রেস্টুরেন্টে চা খেতে। তো এবার চলে আসছি বাড়িতে। সব কিছু রেকর্ড করাও হয়নি, আর আমরা যা পারি তাই রেকর্ড করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে চলে আসছি এখন বাড়িতে। এই বাতাসের মধ্যে রেকর্ড করে আমার সেদিনের পর্দাগুলা কিছুটা শর্ট মেরেছে, সেজন্য আমি আবারও আজকে আনলাম পর্দা, একই কালারের পর্দা আবার আনলাম। আর এখানে কিছু সবজি এনেছি, ঢেঁড়স এনেছি, আর আদা, টমেটো, লেবু এনেছি। আর আরেকটি ব্যাগে আছে মরিচ, হলুদ, একটা রং এনেছি আমি আমার রান্নাঘরে দেওয়ার জন্য। আর গাজর আছে, শসা আছে। বেশ, এটুকুই আজকে বাজার করেছি। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে মাছও আনলাম একসাথে, আমাদের বাসায় মেহমান আসবে সেজন্য আগে থেকে। আজকের ব্লগ এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।